thank <laughs>

মুখখানে দেখি দেখাবি না এই দেখ কেন ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং রঙ রঙ বেরঙের আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো ভা না বানা বান বেলুন দুঃ কি খাচ্ছিস কই দেখি দুধ দিয়ে না আমি খাবো

বাবা <laughs>

বেদনাটা ও বাবা তুমি খেতে পারো তৃতীয় বেদনা খাচ্ছ বেদানা খাচ্ছ তুমি খেতে পারো আচ্ছা খাও ভালো

Wow, Awas, tak. Jom kita pergi. Eh, Nandu. Nandu. Kami. Eh, dek. Tiong. Eh, dek. Eh, eh. Eh. Eh, tebalu kumpul-kumpul ni. Eh, kakik kami. Amai, dibina. dibi na? Dibi. Dibi tak? Eh, niyei ni lo. Tandi. Eh, Eh, tebalu kumpul-kumpul ni. Khusi. dekhi. Mukla, dekhi. Eh, দেখো হাতে কেড়ে মিল আমাকে দে দুটো খাই ও বাবা আবুকে এসে জড়িয়ে রেখেছে দেখো দে আমাকে দুটো খাই দে

কাশি ওষুধ খেয়ে বন্ধুরা মধু খায় না হলে ওর মুখ নাকি তিত হয়ে যায় হাকার গেছে আচ্ছা ভাগে বাদ তুই তাহলে ইস রে বা

ओए, उड़े किधर जिस्वे? हाँ। अरोई तो किधले इतने इतना, काको स्वेटर क्यों चढ़ने नहीं? है? अरे, इतना तो एक और था क्यों नहीं? सेब लोटा वो खानी? हम्म। अच्छा, तो लेके उटा पहले जाता है वो उटा खा, नहीं नहीं। ये बार खा इतना। अरे आपसे क्या लड़ना? किन्हें बार? इन्हें। ए। আমাকে দাও আমাকে খুলে দাও উড়ি বাবা উড়ি বল তাড়াহুড়ো দেখো তাড়াহুড়ো দেখো শুধুমাত্র তাড়াহুড়োটা দেখো বাবা ই বাবা ই বাবা কি বেরোচ্ছে ও মা কই দেখাও কেমন কেমন দেখেছো কেমন খাও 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 এ নন্দু ই শিরে নাকে দেখো নাকের অবস্থা এই দেখ

খেলে দিয়েকে ও নন্দ নন্দ এদিকে কি করছিস এই তো আমি ননিকে মানে তো ছোট ছেলেকে মুছছ কি চান চান করে এখন হ্যাঁ চান করে এখন চকলেট খাবে ধরে চকলেট খাবো চকলেট দাও

Ini apa yang kamu makan? Lebu los Tidak, ini lebu los Ini lebu los Biar tak ambil Biar saya ambil Biar saya ambil Biar saya apa?

দৌড়াচ্ছি একবার আয়না তুমি নাকি সুন্দর মুখ করতে পারিস এখন সুন্দর মুখ দেখা দেখি

মুড়িওয়ানি মুড়ি তো এসেছে মুড়ি দাদwali ননিভুতু মুড়ি দাদwali এই দেখো মুড়ি দাদwali ননিভুতু এই দেখো মুড়ি দাদwali ননিভুতু কে নিল মা মা এইটা কো চোকেন্ডিটা করানি চোকেন্ডি খাবো না চোকেন্ডি তোকে হবে না আন কে ও না

নন্দু আমি আর খেলতে যাবে না এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে চান করবে চান টান করে উঠে পড়তে বসবে ঠিক আছে ঘড়িতে অনেক বেলা হলো ঠিক আছে হ্যাঁ আমি নন্দু হ্যাঁ তুই কি চলে এসেছিস আমি যেটা সেটা। সেটাই

আমি যদি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে চলো নন্দু তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই না তোমার জন্য চলে এসছে নাও খেতে দেখো কেমন লাগছে হ্যাঁ তুই কেমন আছিস ভালো আছিস ওরি বাবা গো ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস তুমি তোমার ফোন নিয়েই থাকো আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলেও না একটু বাবা না করতে হবে না সরে যাও আমি নিজে উঠেছি নিজের কাজ নিজেই করিতে শুনে যাও এখান থেকে এখন

আমি দেব ও ঠিক আছে আমি যা কি ভয় পেয়েছি ননি দুটো লেবু কাকে দেব তাকে দেব দুই এই একটা এই একটা খুশি ওটি বাবার দেখো কেড়ে করে নিয়ে নিল দেখো খুশি কি খুশি

খুব সুন্দর লাগছে হ্যাঁ আমি স্প্রাইট খাচ্ছি একা একা দেবো এখানে খেয়ে দেখায় স্প্রাইট

আহ কেমন এ কি করে দেখি দে কি কি আমাদের ছাতা এনেছি হ্যাঁ আমাদের ছাতা এনেছি ও বাইরে ওর দৃষ্টিতে এ বাবা দেখি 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 ছাতাটা দেখি ছাতাটা সত্যি ভালো দেখতে রে মাতা দিতে না পাড়ি তো কেসে সাজাতে পারবো এটা তোকে আর আমি দেব না দেব না এটা আমি নেব কি সুন্দর Amai TV! Hmm... Lollipop!

বাবা এত বড় বড় পিঁপা তোকে কি করবে গিলে বাবা পাওয়া বাবা খুব সুন্দর লাগছে চুল বাঁধছ বুঝি তুমি আশ্রাচ্ছ আশ্রয় সেট করছো চুলটা তাই তো বাহ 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 খুব সুন্দর লাগছে ওরে বাবা ওরে বাবা বাবা

সুন্দর হয়েছে এবার একটু এনে কি সেই ভারী চেয়ারটা কি যে বয় মাথায় নিয়ে ফালতু কাজ ফালতু কাজ ও বৃষ্টি মাথা ছাতা বেশ ভালো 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 আমার নিচে যে ছিল

아침 그거 이 가봐